জীবন ভান্ডার। আর এই মুহূর্তে মূল মঞ্চে ডেকে নেব অস্মিকার পরিবারের যিনি এসছেন আর আমাদের সকলের প্রিয় দিদিভাই priyoshi Ghosh দিদিভাইকে মূল মঞ্চে এবার আমরা আহ্বান করছি।
priyoshi Ghosh Ranaghat Sarbojoya যে নারী সংগঠন, এ আমাদের মতনই একটি সংগঠন তারও রয়েছে। আমরা যেমন আগিয়ে এসেছি, প্রথম কিন্তু এই মেয়েটি priyoshi Ghosh, এই কিন্তু প্রথম এই অস্মিকার জন্য প্রথম জীবন ভান্ডার নিয়ে পথে বেরিয়েছিল। এবং আজকে অস্মিকার চিকিৎসার জন্য যে 12-13 কোটি টাকা যে টাকাটা উঠেছে আর কি, তার প্রথম একটা টাকা সংগ্রহ করেছিল এই priyoshi Ghosh. একটি হাততালি ওর জন্য হয়ে যাক, এত সুন্দর মানবিক একটা কাজ করার জন্য। ঠিক আছে।
কে হয়তো বলে যে কি হবে করে, দিদিভাই যখন ফেসবুক নামক অ্যাপটিতে, যাদের মোবাইলে ফেসবুক নামক অ্যাপ রয়েছে, দিদিভাই ভাই যখন পোস্ট করেছিল প্রত্যেকের দুয়ারে দুয়ারে গিয়ে রাস্তাঘাটে টোটো নিয়ে বেরিয়ে জীবন ভান্ডার একটু সহযোগিতা করুন, অনেক মানুষ এ পাগল নাকি, কি হবে, কে কার জন্য ছোটে, নিজে খাবো নিজে বাঁচবো নিজে চলবো, কি আছে বলাকা ফাউন্ডেশনের এত কিছু করে এ আয়োজন করে, এই কথাগুলো আমরা বলি। কিন্তু আমরা যদি মানুষের পাশে না দাঁড়াই, সে মেয়েটি যারা রয়েছে প্রত্যেকেই হারিয়ে যাব, তলিয়ে যাব। তবে প্রত্যেকটা কাজ যেভাবে এগিয়ে চলে, দুর্গাপুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, সামনে আসছে খুশির ঈদ, সেইভাবে এগিয়ে চলুক। আর একটু মানবিক হোক না মানুষ। আপনাদের সহযোগিতা সত্যি আপনাদের চরণে শতকোটি প্রণাম, যেভাবে আপনারা প্রথম থেকে সহযোগিতা করলেন। জানি না এখানে কতটা অর্থ উঠেছে, আমরা দিদিভাইয়ের হাতে তুলে দেবো, আর দিদিভাই মাধ্যম হিসেবে তাদের হাতে তুলে দেবে অস্মিকার পরিবারের হাতে। আর এই মুহূর্তে আমরা দিদিভাইকে বরণ করে নেব বাগআঁচড়া বলাকা ফাউন্ডেশনের পক্ষ থেকে। আগে বরণ পর্বটা সেরে নিই, কারণ দিদিভাই কতটা কাজ করেছে তার বাহবা দিয়ে লাভ নেই, মেয়েটি বেঁচে উঠুক, তাই তো দিদিভাই? একদমই। তো প্রথমে ব্যাচ পড়িয়ে আমাদের মহিলা মেম্বার রীতাদি, সকলে একটু করতালি হবে না, প্রত্যেকে একটু জোরে করতালি হোক না এই সময়ে সবাই মিলে। আর পুষ্পস্তবক আর পলাশ ফুল, পুষ্পস্তবক এবং সামান্য একটু আবিরের ছোঁয়া দিদি ভাই। আর জীবন ভান্ডারটা, জীবন বাস্কটা তুলে দেওয়ার আগে দিদি ভাই দু চার কথা একটু আপনাদের উদ্দেশ্যে বলুন।
নমস্কার সকলকে, উপস্থিত সকলকে জানাই বসন্তের অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের জীবনটা রঙিন হয়ে উঠুক ঈশ্বরের কাছে প্রার্থনা করি, এবং আপনাদের সকলের অল্প অল্প সহযোগিতায়, মানে বিন্দুতে বিন্দুতে যেভাবে সিন্ধু তৈরি হয়, ঠিক সেরকম আপনাদের সকলের সহযোগিতার দ্বারা অস্মিকা নতুন জীবন ফিরে পাক এবং তার জীবনটাও রঙিন হয়ে উঠুক, এটাই হচ্ছে ভগবানের কাছে প্রার্থনা করব। আর আমার একটা এনজিও আছে sorbojoya nari পরিবার, যেখানে মেয়েদেরকে নিয়ে আমরা কাজ করে থাকি, বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজ করে থাকি। তার মধ্যে একটি কাজ যেটা অস্মিকার জন্য আমরা করেছি, জীবন ভান্ডার নাম দিয়ে রাস্তায় সর্বপ্রথম আমরাই অর্থ সংগ্রহ করেছি। তারপর সেখান থেকে সারা পশ্চিম বাংলা কেন, পশ্চিম বাংলার বাইরের মানুষেরাও এগিয়ে এসে ছোট্ট শিশুটির জন্য। এখানেই প্রমাণ হচ্ছে যে মানুষ কিন্তু মানুষের জন্য আজও রয়েছে। তো সেটাই বলবো যে সেভাবেই সকলে এগিয়ে আসুক। এখনও অবধি অস্মিকার কিন্তু 8 কোটি টাকা উঠেছে, সেটা শুধুমাত্র আপনাদের সকলের মতো সাধারণ মানুষদের সহযোগিতায়, কোনো নেতা মন্ত্রীর নয়, কিন্তু আপনাদের মতো সাধারণ মানুষরাই কিন্তু পারে মানুষের বিপদে দাঁড়াতে। তো অস্মিকার এখন অবধি 8 কোটি টাকা উঠেছে মানুষের সহযোগিতায়, আর আমরা আশা করছি বাকি যে টাকাটা রয়েছে আর 1 কোটির বেশি টাকা লাগবে, মানে মোট 9.5 কোটির কম এবং 9 কোটির বেশি টাকা লাগছে। তো অবশ্যই সকলের সহযোগিতায় আর 3 মাসের মধ্যে জোগাড় হয়ে যাবে এবং আমাদের ছোট্ট শিশু খুব তাড়াতাড়ি সুস্থ জীবন ফিরে পাবে, এটাই আশা রাখছি। আর সকলকে অসংখ্য ধন্যবাদ এভাবে এগিয়ে আসার জন্য। আর বলাকা ফাউন্ডেশনকে অসংখ্য ধন্যবাদ, পাশাপাশি যে সকল ক্লাবগুলো এগিয়ে এসেছেন আজকে, সকলকে এত সুন্দর একটা মহান উদ্যোগ নেওয়ার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের পক্ষ থেকে।
অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আর এবার সঞ্জয়দার নির্দেশে যেভাবে করণীয় একটু তোমরা করো একদমই। আচ্ছা চলো সকলে মিলে একসঙ্গে হাত মিলিয়ে এই জীবন বাক্সটা আমরা দিদিভাইয়ের হাতে তুলে দিই, দিদিভাই মাধ্যম হিসেবে ছোট্ট বাচ্চাটির কাছে পৌঁছে দেবে। সত্যি খুব সুন্দর একটি মুহূর্ত। আমরা প্রত্যেকে যারা উপস্থিত রয়েছি বাগআঁচড়া বলাকা ফাউন্ডেশনের উদ্যোগে বসন্ত উৎসব 2025, একবার একটু জোরে করতালি হোক আপনাদের নিজেদের জন্য। আপনাদের সহযোগিতা ছাড়া এটা সম্ভব নয়, একদম আপনাদেরই সহযোগিতা পাশে এসে দাঁড়ানো বাচ্চাটি আগামী দিনে আমাদের সকলের মতো সুস্থ হয়ে এই বাগআঁচড়া বলাকা ফাউন্ডেশনের উদ্যোগে এই বসন্ত উৎসবে পায়ে পা রাখুক, অংশগ্রহণ।